শোনো শোনো ওহে সখী গো, ও সখী বলি যে তু মারে গো, শোনো সখী সখী গো। সাত দিনের উপবাসী গো, ও সখী খেতে দাওয়া মারে গো, শোনো সখী সখী গো।
তোমার সখী যেথায় গেছে গো ও ঠাকুর, সেথায় তুমি যাও গো শোনো ঠাকুর, ঠাকুর গো। এই ঠাকুর, যাও না কেন?
কোথায় যাব,
তোমার সখী যেথায় গেছে গো ও ঠাকুর, সেথায় তুমি যাও গো শোনো ঠাকুর, ঠাকুর গো। এই ঠাকুর, যাও না কেন?
কোথায় যাব? কোথাও যাব না। আমার পিতা তোমার শ্বশুর গো, ও সখী বলি যে তোমার গো, শোনো সখী সখী গো।
কি বলে ঠাকুর?
আমার পিতা তোমার শ্বশুর গো, ও সখী বলি যে তোমার গো, শোনো সখী সখী গো।
কি বলে ঠাকুর?
আমার শ্বশুর নিশা পুরে গো, ও ঠাকুর তুমি যাও তো লিহিয়া গো, শোনো ঠাকুর ঠাকুর। এই ঠাকুর গেলে?
কোথাও যাব না,
এই কথা বলিলে ঠাকুর গো, ও ঠাকুর তোমায় মারব ঝাঁটা গো, শোনো ঠাকুর ঠাকুর গো। এই ঠাকুর গেলে?
কোথাও যাব না বলেছি তো। আমি তোমার প্রাণের স্বামী গো, ও সখী বলি যে তো মারে গো, শোনো সখী সখী গো। আমি তোমার প্রাণের স্বামী গো, ও সখী বলি যে তো মারে গো, শোনো সখী সখী গো।
কি বলে ঠাকুর? কি বলে ঠাকুর? এই ঠাকুরকে কি বলবো এখন আমি?
আমি যা বলেছি সত্যি বলেছি।
শোনো, আমার স্বামী রহিম বাদশা গো, ও ঠাকুর তোমায় মারব ঝাঁটা গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
চুপ করো।
চুপ করো ঠাকুর, চুপ করো, মুখ সামলে কথা বলে ঠাকুর, না হলে ঝাঁটা মেরে এইখান থেকে তাড়িয়ে দেব।
না, এখনো যাইনি,
এই ঠাকুর যাও না কেন? এই ঠাকুর যাও। ঠাকুর বুঝি চলে গিয়েছে। এই ঠাকুর কেমন ঠাকুর, এখনো পর্যন্ত যায়নি, কত খারাপ।
এখনো যাইনি।
আচ্ছা ঠাকুর, তোমার নাম কি ঠাকুর?
নামের বামে নিমের শেষে
চুপ করো, চুপ করো ঠাকুর। তোমার এই ঝাঁটার বাড়ি আসলে তোমার কপালে আছে।
ওরে বাবা রে, এটা আবার কেমন মেয়ে? আচ্ছা, তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রহিম বাদশা।
ওই রহিম বাদশাকে সাইদ বাদশা যেই বন্দি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুমি কি করে জানলে ঠাকুর?
ঠাকুর মানুষ না, তাই তো জানি।
দেখি ঠাকুর তোমার চেহারাটা দেখি, আমার স্বামী কেমন আছে।
তবে তোমার হাতখানা দাও, আমি দেখি।
এই ঠাকুর সরে যাও। আমার স্বামী ছাড়া আর অন্য কেউ আমার হাত ধরতে পারবে না।
কি দেখাবে না? আমি জোর করি তোমার হাত দেখব।
না না, আও। এ কি,
এতদিনে তুমি আমাকে ফাঁকি দিয়ে চললে কেন?
তোমার লেখাপড়ার জন্য, আমি যে তোমার মানুষ করার জন্য এতটুকু কষ্ট করেছি।
দিদি, তুমি মনে করেছিলে আমি তোমার স্বামী নই, আজ হতে আমি তোমার স্বামী।
সত্যি
হ্যাঁ।
সত্যি বলেছ।